আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চাকরির বয়স 35 চাই, এ বিষয়ে আন্দোলন চলছে বেশ কিছুদিন। তো এই আন্দোলনের অগ্রগতি সম্পর্কে অনেকেই মাঝে মধ্যেই প্রশ্ন করেন। তো আমি বলে থাকি, যখনই পত্রিকায় চাকরি সম্পর্কিত বা শিক্ষা সম্পর্কিত বড় কোনো আপডেট আসে সেই তথ্যগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো চাকরির বয়স 35 চাই এ বিষয়ে যা ঘটে গেল সেই তথ্যটি জানাবো এই ভিডিওর মাধ্যমে। আশা করি পুরো তথ্যটি দেখে বিষয়টা ক্লিয়ার হবেন। চাকরির বয়সসীমা 35 দাবিতে শাহবাগে শিকলবন্দি সমাবেশ। চাকরিতে আবেদনের বয়সসীমা 35-এ উন্নীত করা ও আবেদন ফি কমানো সহ 4 দফা দাবিতে শাহবাগে শিকলবন্দি সমাবেশ করেছে চাকরি প্রার্থীরা। শুক্রবার বিকেলে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে বাংলাদেশ সাধারণ ছাত্র কল্যাণ পরিষদের ব্যানারে এই কর্মসূচিতে অংশ নেন চাকরি প্রার্থীরা। তাদের দাবিসমূহের মধ্যে আছে চাকরিতে আবেদনের বয়সসীমা 35 বছরে উন্নীত করা, আবেদন ফি কমিয়ে 50 থেকে 100 টাকার মধ্যে নির্ধারণ করা, নিয়োগ পরীক্ষাগুলো জেলা কিংবা বিভাগীয় পর্যায়ে নেওয়া, 3 থেকে 6 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন সহ সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন করা। সমাবেশে ছাত্র কল্যাণ পরিষদের প্রধান সমন্বয়ক মোজাম্মেল মিয়াজি বলেন, বঙ্গবন্ধুর স্বপ্নের উন্নত স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ গড়তে হলে দেশের সকল নাগরিকের কর্মসংস্থানের ব্যবস্থা করা একান্ত প্রয়োজন। অথচ ক্ষমতায় আসার আগে এই সরকারই কথা দিয়েছিল তারা চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করবে। লাখ লাখ মেধাবী শিক্ষার্থী ও যুব সমাজকে বয়সের শিকল হতে মুক্তি দিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। তো এই যে চারটি দাবি, এই চারটি দাবি কিন্তু যৌক্তিক বলে মনে করেন অনেকেই। তো আপনারও কি এই চারটি দাবি যৌক্তিক মনে হয় সে বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।